ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। Paramhans Gyanananda মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের হর্ষ বিভাগের চতুর্থ কবিতা উঠো উঠো বীর। এই কবিতায় যোগীবর বলেছেন, মহাজনগণ যে পথ আমাদের দেখিয়েছেন সেই পথেই আমাদের কর্ম করতে হবে। কর্মই হলো ধর্মের পূজা। ভীরুভাব ত্যাগ করে, মনের দুর্বলতা ত্যাগ করে বিজয়ের গান গাইতে হবে। শুরু করছি হর্ষ বিভাগের চতুর্থ কবিতা উঠো উঠো বীর। উঠো উঠো বীর, ধর ধনুর্বাণ, সম্মুখে সমরাঙ্গন। ভীরু ভাব তব সাজে না মোটেই, শত্রুদল দুর্দমন। শুইয়া বসিয়া কাল কাটাইলে হবে মন দুর্বল। কর্মই হল ধর্মের পূজা, বাড়ে তাতে মনোবল। মৃত্যুর ভয়ে যত হও ভীত, এড়াবে তারে কে কবে? নিশ্চিত এ কথা অনিবার্য, এ পথে যে গেল সবে। যতদিন আছে দেহেতে প্রাণ, ধরাও প্রাণের টান। শত্রু নিধনে ভয় কোনো নাই, যুদ্ধ করো সাবধান। মহাজনগণ এ পথে গমন করিয়া দেখান যাই, তোমার জন্য তাহা যে বিহিত, দেখো সিদ্ধান্ত তাই। অনতি দূরেতে বিজয় কেতন হলো উড্ডীয়মান। জ্ঞানানন্দ কহে, হে বীর সাধক, বিজয়ের গাহ গান। হরি ওম তৎসৎ।